আসছি ওখানে, যেহেতু প্লেসটা অনেক সুন্দর। অনেকেই বলে যে এখানে একটা বেতার কেন্দ্র আছে, এখানে নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা এবং অনেক ছোট গাছ, যে গাছে আমরা এই যে মাত্র খেজুর দেখতে পেলাম। তা আমি ভাবলাম যে ভাই আসুন, চলুন একটু বাংলাদেশ বেতার কেন্দ্রের ভিতরে ঘুরে আসি।
ইয়েস ইয়েস। আচ্ছা আচ্ছা। তো এখানে এখানে যদি অনেকে ঘুরতে
এখন আসলাম, 12 বছর ধরে থাকি, কিন্তু এরকম রেকর্ড আজও আমি শুনি নাই যে কাউকে মেরে ফেলে রেখেছে বা কাউকে এনে এখানে নির্যাতন করেছে, কোনো আমি এরকম কোনো কিছু শুনি নাই।
জায়গাটা প্লেসটা খুবই ভালো লাগছে, আমাকেও ভালো লাগছে অবশ্যই। তো আসলে আপনারা ঘুরে আসুন, খুবই ভালো লাগবে। তো এখানে খেজুর গাছ আছে, ছোটো ছোটো খেজুর গাছ আছে। সব থেকে আশ্চর্য বিষয় হলো এত ছোটো গাছে খেজুর ধরছে, আমি কোথাও দেখি না যে এত ছোটো গাছে খেজুর ধরছে।
আমিও তো অবাক, আমি তো অবাক, আমি তো অবাক।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সৌদি খেজুর, অনেক খেজুর ধরেছে। দেখেন আসলে খেজুর যখন সময় হবে তখন আমরা এসে এখানে খেজুর খেয়ে দেখব যে খেজুর কী স্বাদ। তো কী খেজুর তা জানি না, অনেক হয়েছে অবশ্য, নষ্ট করে ফেলেছে গাছটা।
অনেক ছোট গাছটা না, অনেক ছোট।
এত ছোটো গাছে খেজুর ধরছে, দেখছেন, এত ছোটো গাছে খেজুর ধরছে। খেজুর ভালো লোকেশন।
লোকেশনটা বলেন কোথায়?
তো এখানে আপনারা আসুন, লোকেশনটা আসলে জায়গার নাম বলতে পারছি না সঠিক।
বাংলাদেশ বেতার কেন্দ্র।
আরো দেখাবো খেজুর গাছ, অনেক খেজুর আছে, তো খেজুর কিন্তু খেতে আসতে হবে, আপনারাও দাওয়াত থাকলে খেজুর খেতে আসুন। এখানে কত সুন্দর ছোটো গাছে খেজুর আছে। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ, আপনারা ঘুরতে আসুন এখানে।
সবাইকে ধন্যবাদ।